দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই মুহূর্তে আমি আছি হচ্ছে মোহাম্মদপুর তাজমহল রোডের পাশে, অর্থাৎ পুরান থানায়। আমি আপনাদেরকে তুলে ধরবো এখানকার চিত্রগুলা। দেখেন এখন কিন্তু বাজে বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটা, আর এই সাড়ে এগারোটা থেকে কিন্তু একটা পর্যন্ত কিন্তু অনেক জ্যাম লেগে থাকে এই জায়গায়। আপনারা যেমনটা দেখতেছেন, দেখেন বাংলাদেশে কিন্তু আমরা দেখেছি যে পাঁচের আগস্টের পর যেভাবে বাংলাদেশে অটোরিকশা বাড়ছে, আমরা কিন্তু দেখেন অটোরিকশাগুলো কিন্তু আমরা সবাই লাই দিয়ে থাকি। কারণ দেখেন পুলিশের সাথে কিন্তু একজন অটোওয়ালা কিন্তু তর্কাতর্কি করতেছে, দেখেন বারবার কিন্তু মাপ চাচ্ছে সেই রিক্সা চালকটি। আসলে দেখেন এভাবে রিক্সা চালককে কিন্তু আমরা আশ্রয় দিচ্ছি, কারণ একটা ব্যাটারি রিক্সা চালিত কিন্তু আমরা সবসময় ভাবে থাকি যে ওরা গরিব মানুষ। আসলে গরিব মানুষ ঠিক আছে, আমরা বুঝতে পারতেছি, কিন্তু তাদেরকে কিন্তু নিয়ম কানুন কিন্তু মেনে চলতে হবে। আসলে বাংলাদেশের যে ধরনের যে রিক্সা যে বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু মানুষের চলাফেরা এবং রিক্সা এ দুটো কিন্তু খুব ঝুঁকিপূর্ণ হয়ে আছে। কারণ যে যেমনে ইচ্ছে সে সেমনে যাচ্ছে। যেহেতু এখন স্কুল টাইম, বাংলাদেশে কিন্তু যে যারা ট্রাফিক আছে, আমরা কিন্তু সাধারণত ট্রাফিক কিন্তু অনেকেই দেখতে পাই না। আসলে কিন্তু দেখেন ট্রাফিক একটা মানুষ তিন রাস্তা মোড়, চার রাস্তার মোড়, সেখানে সে একা কি করবে? আসলে কিন্তু গাড়ি আছে কিন্তু ছয় সাতটা, এর মধ্যে কিন্তু রিক্সা হচ্ছে হাজার হাজার রিক্সা। তাহলে আপনি চিন্তা করেন মানুষের চলাফেরা এবং গাড়ি, আর যে যেমনে পাচ্ছে সে কিন্তু সেভাবেই কিন্তু যাচ্ছে। দেখেন আপনি যদি দেখেন এদিক দিয়ে কিন্তু জ্যাম লেগে গেছে, আর এদিক দিয়ে মানুষ কিন্তু রিক্সা কিন্তু ঢুকাই দিচ্ছে। দেখেন সাইকেল, মানুষ, মানে কোনো কারো কোনো কমন কিছু মানে না। আসলে একটা আইন শৃঙ্খলা যেটা ইয়ে আছে সেটা কিন্তু কেউ মানতে চাচ্ছে না। দেখেন বাংলাদেশে কিন্তু কিছু কিছু জায়গায় এ ধরনের আছে যেটা মনে করেন যে বলাই মুশকিল। দেখেন বাচ্চাদেরকে যেভাবে স্কুল থেকে নেওয়া আনা করতেছে, বাচ্চাদের গার্জেনগুলা তারাও কিন্তু কখনো কিন্তু বোঝার চেষ্টা করতেছে না যে আসলে একটা গাড়ি যখন রাস্তাঘাটে চলবে সে গাড়িটা কি ব্রেক করতে পারবে কিনা, তার কন্ট্রোলে থাকবে কিনা। আসলে কিন্তু হুট করে কিন্তু হাত তুলে কিন্তু গাড়িটাকে ব্রেক করাচ্ছে। দেখেন আসলে কিন্তু রাস্তাঘাটে কিন্তু হুট করে কিন্তু ব্রেক কিন্তু অনেক সময় হয় না, কারণ এটা যে একটা গাড়ির জিনিস, আর আপনি চাইলে যে হাত দিয়ে ব্রেক করবেন তা না। যেখানে সেখানে কিন্তু রিক্সা, ভ্যান, পিক আপ, হ্যাঁ এই দেখেন রিক্সাগুলো কিন্তু উল্টা পথে কিন্তু দাঁড়ায় আছে। এমনি ছোট রাস্তা, এর মধ্যে কিন্তু ওখানে টার্নিং নিচ্ছে এবং কি রিক্সাগুলো দাঁড়ায় আছে। হর্ন দিলে কিন্তু কেউ কোনো কিছু শুনে না, যে যেমনি ইচ্ছে এমনি আসতেছে। দেখেন ট্রাফিক ভাই কিন্তু অনেক কষ্ট করতেছে, আসলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ওরা যেভাবে পরিশ্রম করে যাচ্ছে। আর বাংলাদেশের মেন হচ্ছে মানুষ আর রিক্সা, মোটরসাইকেল, এই তিনটা জিনিস কিন্তু ভাই নিয়ন্ত্রণ করতে মানুষগুলো কিন্তু আসলে কিন্তু বিবেকের উপরে কোনো বিচার নাই, এটা কিন্তু আমরা সবাই জানি। দেখেন যে যেমনি ইচ্ছা তেমনি যাচ্ছে, আসলে কিন্তু ভাই এটা হয় না। কারণ আমাকেও বুঝতে হবে, মানুষগুলোকে বুঝতে হবে যে আসলে একটা রাস্তায় যখন আমি পারাপার হব, যখন আমি হাঁটবো, তখন কিন্তু আমাকেও কিন্তু দেখে শুনে ইয়া করতে হবে, চলতে হবে। আমি চাইলে যে আমি একটা হাত দিয়ে গাড়ি ব্রেক করলাম তা না। দেখেন রিক্সাগুলো কিন্তু উল্টা পথে আসতেছে, গাড়ি আসতেছে, এবং কি হুন্ডা আসতেছে। আর বাংলাদেশে এত রিক্সা বাড়ছে পাঁচের আগস্টের পর, এত লাখ লাখ রিক্সা ঢাকা শহরের মধ্যে ভাই, এত রিক্সা হলে কিন্তু খুবই মুশকিল হয়ে যায়। দেখেন যত জামগট কিন্তু রিক্সা, আপনি দেখেন রাস্তার মধ্যে কিন্তু গাড়ি আছে দুই চারটা, কিন্তু রিক্সা কিন্তু মানে হাজার হাজার রিক্সা। তো এই হাজার হাজার রিক্সা কিন্তু কোনো, এরা কিন্তু আইন শৃঙ্খলা কিন্তু মানে না, যেদিকে মন চায় সেদিকে চলে যায়, যখন টার্নিং নেওয়া তখন টার্নিং নেয়, কি গাড়ি কি মানুষ কিছু দেখা দেখি নাই, যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তাই রাজধানীর।